হরে কৃষ্ণ। আমি শ্রী সত্যবান জানা, মহিষাদল, পূর্ব মেদিনীপুর, বাঁকা গাজীপুর, ওয়েস্টবেঙ্গল থেকে এসেছি সাইকেলে করে।
কত কিলোমিটার?
বর্তমানে এসেছি 110 কিলোমিটার। এই করে আমার 24টা ডিস্ট্রিক্ট, 4 ধাম, 400টা গ্রাম ঘুরে ঘুরে আমি গীতা ভাগবত পাঠ কীর্তন এবং প্রচার বিক্রয় সবটা করে থাকি। তো গত 24শে ডিসেম্বর 2023 সালে আমি গীতা পাঠ যজ্ঞের অংশগ্রহণ করেছিলাম। আমি একজন পাঠক হিসাবে এইভাবে পাঠ করি এবং বিক্রি করি। এটাই আমার সাইকেল। তো 24শে আগস্ট 2025 সালে আমি 12 দিন ব্যাপী চারধাম কমপ্লিট করেছি সাইকেলে করে।
এই সাইকেল করে গেছিলেন যেখানে গেছেন?
হ্যাঁ। তো অবশেষে যখন খবর পাই ব্রিগেডে গীতা পাঠ মহাযজ্ঞ শুরু হচ্ছে লক্ষ্যকণ্ঠে 5 লক্ষ, আমি তো শুনে খুব অভিভূত।
লক্ষ কণ্ঠে 5 লক্ষ,
এবং আমার মতো যারা জানে না গীতা কী, গীতা সম্বন্ধে এখন প্রায় শতকরা 60% মানুষ জানে না। আমাদের আদি ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, তো এটা ভগবানের মুখস্থিত বাণী। সেই জন্য বলছে সর্ব উপনিষ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্শ্বভক্ত সুধীভোক্তা দুগ্ধ গীতামৃত মহৎ বসুদেব সুতদেব কংস চানুমর্ণম দেবকী পরমানন্দ শ্রীকৃষ্ণ জগৎগুরু। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
কত কিলোমিটার গাড়ি, মোট কত কিলোমিটার গাড়ি চালিয়েছেন? বলছি আজকে তো মাত্র 5 তারিখ, 5 তারিখ থেকে একদম টানা থেকে যাবেন এখানেই, এখানেই প্রচার করতে থাকবেন।
আজকে মাত্র আমি এসেছি 110 কিলোমিটার। হ্যাঁ, একটানা থেকে যাবো। 5 তারিখে অ্যাডভান্স চলে এসেছি। তো গত বছর এরকম এভাবে ছিলাম, অ্যাডভান্স চলে এসে আমি কিন্তু সাইকেলে করে আসি।
এইভাবেই কি সব জায়গায় যান?
আমি এইভাবে সব জায়গায় যাই এবং তীর্থ ভ্রমণ করি এবং ধর্মকে আমি বুঝতে শিখেছি। প্রায় হ্যাঁ, আমি কিনি গীতা প্রেস, গীতা প্রেস ওখান থেকে আমাকে সাপ্লাই দেয়, যৎসামান্য মূল্যে আমি কিনে থাকি।
এই যে প্রচার করছেন বইটই নিয়ে, এগুলো কোথায় কেনেন?
আমার গুরুমশাই আদেশে গীতা প্রচার।
এই যে বিভিন্ন জায়গায় যে প্রচার হয়, সেই প্রচারগুলোর মানে সন্দেশটা পান কোথা থেকে?
প্রচার আমাদের যে একটা সাধু সঙ্গ আছে, হরিনাম সাধু সঙ্গ, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠক হিসাবে আমি করে থাকি।
কি নাম আপনার?
আমার নাম সত্যবান জানা, মহিষাদল, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল।
কতদিন থেকে করছেন এটা?
আজ থেকে প্রায় 22 বছর ধরে প্রচার করছি, ছোট থেকে করছি।
মানে ছোটোর থেকেই করে যাচ্ছেন? এখন বয়স কত?
এবং আজ বয়স এখন 53।
মানে সংসার ধর্ম?
সংসার ধর্মের সাথে সাথে চলছে, সংসার ধর্ম আছে আছে ওইভাবে সবসময় তো গীতা পাঠযোগ্য হয় না।
আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে? সেটা কিভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশেষে টাইমে সংসারের মধ্যে দেখলাম কিছুটা টাইম সময় দিলাম ধর্মের মধ্যে, কিছু সংসারের মধ্যে, সমাজের মধ্যে। তো এটা তো স্বাভাবিক।
মানে মানুষের মধ্যে গীতার মাহাত্ম্যটা প্রচার করাই আপনার মূল উদ্দেশ্য।
হ্যাঁ, প্রচার করে অবশ্যই। আমি গীতা জানতাম না, গীতা সংস্কৃতে পড়তে জানতে পেরেছি, এইটুকু আপনাকে বলতে পারি।
ঠিক আছে।